মা গো, মা, মা গো, যদি কোনো ভুল থাকে মা ক্ষমা করে দেবে মা, তুমি ক্ষমা করে দেবে মা। তুমি শান্তি ভক্তি গ্রহণ করো মা। জয় মা। শান্তি, ওম শান্তি, ওম শান্তি, শান্তি, সব দেবতা দেবী শান্তি, সব দেবতা দেবী শান্তি, সব দেবতা দেবী শান্তি। ও জয় মা তুলসী দেবীর জয়, জয় মা তুলসী দেবীর জয়, জয় মা তুলসী দেবীর জয়। মা গো মা, মা তুলসী দেবী মা, তুমি শান্তি হও মা, মা গো তুমি ভালো থেকো মা, মা, মা গো তুমি সুস্থ থেকো মা, সবাইকে ভালো রেখো মা। জয় মা, মা শান্তি হও মা, তুমি তোমার জগৎ সংসারকে ভালো রেখো মা, তোমার জগৎ সংসারকে ভালো রেখো মা, তোমার জগৎ সংসারকে তুমি সুস্থ রেখো মা।
বাবু হাতে
মা তুলসী দেবী মা,
না দেখা
তুলসী দেবী মা, জয় মা। মা গো শান্তি হও মা। প্রত্যেকটা ঘরে এরকম দেবে, সকাল সন্ধ্যা ধূপ ধুনো দেবে। এই যে দিচ্ছ না, বাজাচ্ছ না, ভূত প্রেত নজর দৃষ্টি লোকের ক্ষতি সব কেটে যাবে। জয় মা, মা গো শান্তি হও মা।
বন্ধ হয়ে যাবে তাহলে।
প্রত্যেকটা ঘরে অমাবস্যা দিন আজকে প্রত্যেকটা জায়গায় দক্ষিণ সব দিকে শঙ্খ ঘন্টা বাজাবে। তো ওইদিকে জুতো সব ভর্তি, এই যে ঘরে পর্যন্ত জুতো ভর্তি, নিচের দিকে দেখাও, এই যে জুতোর গোডাউন পড়ে গেছে ভক্তদের। আর এইদিকে দেখুন, এদিকে জুতো, ওইদিকে জুতো, সব দিকে জুতো সব ছড়িয়ে ছড়িয়ে রাখা হয়েছে। এখানে ঘরের মধ্যে সব ভর্তি। মা গো মা, শান্তি হও মা, মা গো। শরীর খুবই ক্লান্ত, হাঁপিয়ে গেছি।